بسم الله الرحمن الرحيم.
অনার্স দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আবেদনকৃত সম্মানিত ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমাদের ভর্তির আবেদন একুশ জানুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সেই লক্ষ্যে আজকে বিস্তারিত আলোচনা করবো। এখানে তোমাদের যারা মানবিক বিভাগ থেকে পড়েছে তাদের ক্ষেত্রে সর্বনিম্ন পয়েন্ট হচ্ছে সাড়ে পাঁচ, মানে সাড়ে পাঁচ পয়েন্ট হলে সে অনার্সে আবেদন করতে পারবে, এবং বিজ্ঞান বিভাগ থেকে হচ্ছে ছয়। এরপর এবার কিন্তু হচ্ছে পরীক্ষার পদ্ধতিতে তোমাদের ভর্তির আবেদন করা হবে। ফর্ম পূরণ হচ্ছে একুশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত চলবে। এরপর হচ্ছে কলেজে নির্ধারিত ফি জমা দেওয়া, এখানে পরীক্ষার মান বন্টন দেওয়া আছে। বিজ্ঞান বিভাগের জন্য বাংলা, ইংরেজি, তারপর সাধারণ জ্ঞান সম্পর্কে যত মার্কের পরীক্ষা হবে, মোট দুইশো মার্ক, তার মধ্যে পরীক্ষা হবে একশো মার্ক, এবং তোমাদের এসএসসি এবং ইন্টারের রেজাল্ট মিলে হবে একশো মার্ক, মোট দুইশো মার্ক। এবং মানবিক বিভাগের ক্ষেত্রেও একই, একশো মার্ক হবে এসএসসি এবং ইন্টারের রেজাল্টের উপর, আর একশো মার্ক হবে পরীক্ষা। তার মধ্যে সর্বনিম্ন পঁয়ত্রিশ পেলে সে উত্তীর্ণ হবে। এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্ক নাই। হুম তাহলে কথা না বলে চলো শুরু করা যাক আবেদনের নিয়ম। আবেদন করার জন্যে এসএসসি এবং ইন্টার এই দুইটারই রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে কিন্তু। তাহলে এই আপনার লোকে ক্লিক করার পর আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে এসএসসির রোল এবং রেজিস্ট্রেশন দিতে হবে। তাহলে দিই আগে এইচএসসি রোল, রেজিস্ট্রেশন, বোর্ড এবং পাসিং এর দিকে আগে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখানে কিন্তু মোট পাঁচটি ধাপ আছে, পাঁচটি ধাপে আবেদনটি সম্পন্ন হবে। দেওয়ার পর পরবর্তীতে যদি সঠিক থাকে তাহলে এসএসসি এবং ইন্টারের রোল সব কিছু শো করবে। এরপরে হচ্ছে কলেজ চয়েস দিতে হবে। প্রথম অবস্থায় কিন্তু একটি কলেজ চয়েস দেওয়া যাবে, এবং আবেদন আবেদনের পরে কিন্তু সাতশো টাকা যে ফি আছে এটা কলেজের নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা কলেজে সরাসরি গিয়েও জমা দেওয়া যেতে পারে। তারপর এখান থেকে একটি কলেজের যে কয়েকটা সাবজেক্ট তোমার পছন্দ সেই কয়েকটি সাবজেক্ট এখানে দিয়ে দিবা।
তাহলে যেই সাবজেক্টগুলো তোমাদের পড়তে ভালো লাগে সেই সাবজেক্টগুলো এখানে প্রথমে চুজ করে দিলা। এর পরবর্তীতে নেক্সট, তারপর এখানে কোনো কোঠা যদি থাকে তাহলে কোঠা দিবা, যেহেতু আমার কোঠা নেই কোঠা নাই দিলাম। এরপর ছবি, এখানে এই ছবিটির মাপ হবে হাইট একশো পঞ্চাশ পিক্সেল এবং ওয়েট একশো বিশ। এরপর যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার দেওয়ার পর প্রিভিউ অ্যাজ অ্যাপ্লিকেশন মানে সম্পূর্ণ আবেদনটি একবার দেখে নেই যে কোনো ভুল হয়েছে কিনা আমার, অথবা কোনো সংশোধনের প্রয়োজন আছে কিনা। যদি সংশোধন প্রয়োজন হয় তাহলে আবার কিন্তু ক্যান্সেল করে সংশোধন করা যাবে, আর যদি ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করলেই কিন্তু অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বার চলে আসলো এবং এই ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট যে ফর্ম আছে এটি চলে আসলো। ধন্যবাদ সবাইকে।